মরণের আগ পর্যন্ত যখন আমি গাতার চলে যাবো গা, তখন আর থাকবে না এই স্মৃতি। তো গেলে কি করবো জানেন নি হিসেবে? না তা বেচা কিনি নাই, ফাটিটা আওয়ার কথা ছিল আইসে না, নেন দুইটা চারটা নিয়ে যান। আমি এত কষ্ট করে নিয়ে আপনার কাছে কাপড় বেচলাম, আপনি কি করলেন? সিরা সিরা টাকা দিলেন, আমি সুতোও কিনতে পারলাম না, তাঁতিরও বিল দিতে পারলাম না, ওই ওয়াশেরও বিল দিতে পারলাম না, তাইলে এখন আমার কি? হায় হায়। অন্য কিছু খাওয়া খাওয়াটা না খাইয়া গেলাম।
আমি কুমিল্লা শহর থেকে প্রায় আঠারো থেকে বিশ কিলোমিটার পাড়ি দিয়ে এই চান্দিনা বালেশ্বর গ্রামে আসছি। এটাকে খাদির গ্রাম হিসাবে অনেকে বলে। সো কেন আসছি নিশ্চয়ই বুঝতে পারতেছেন। কুমিল্লার ঐতিহ্য মূলত দুইটা, প্রথমটা তো রসমালাই, দ্বিতীয়টার কথা বা দ্বিতীয়টার বিস্তারিত গল্প আজকে আপনাদের সাথে গল্প করবো। চলেন গল্প চলে যাই। আপনারা জানেন কি আমাদের দেশে এমন একটা স্থান আছে যেখানে তাঁতের ঘরে হাতে বোনা হয় খাদি কাপড়। আমি আছি কুমিল্লা চান্দিনার এমন একটি জনপদে যেখানে এই সুতোগুলোকে ব্যবহার করে সযত্নে তৈরি করা হয় হাতে বোনা খাদি কাপড়। সো আজকে আমরা এক্সপ্লোর করব এই খাদি শিল্পের তাঁতিদের এই অসাধারণ সুতাগুলোকে অসাধারণ কাপড়ে রূপান্তর করার যেই পরিশ্রম আর ভালোবাসার গল্প সেগুলোকে। এই যে এখানে এই সুতাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাদি কাপড়ের ফার্স্ট স্টেপ। অর্থাৎ এই সুতাগুলোকে তারা বাজার থেকে ক্রয় করে এনে মাঠ দিয়ে কিন্তু এখানে শুকিয়ে রেখেছে। এরপরের ধাপেই কিন্তু তারা হচ্ছে এগুলোকে টানা বানার মাধ্যমে কাপড় রূপান্তর করার যে স্টেপগুলো আমরা ধীরে ধীরে সবগুলোই দেখব। চলেন শুরু করা যাক। মূলত খাদির স্টেপ কিন্তু সুতা থেকে শুরু হয় না, খাদির স্টেপ শুরু হয় তুলা থেকে। অর্থাৎ তুলাগুলোকে একটা চরকায় চালানোর মাধ্যমে কিন্তু সুতা তৈরি করা হয় এবং সেই সুতাগুলোকে প্রাকৃতিক রঙের মাধ্যমে রঙিন করে তারপর কিন্তু খাদি কাপড় কার্যক্রমে যাওয়া হয়। চলেন আমরা এখন যাব একজন তাঁতির ঘরে। ওনার ঘরে কিন্তু একটা চরকা আছে যেখানে উনি বসে সুতাগুলোকে একসাথে করে কিন্তু সেই খাদি কাপড়গুলোকে তৈরি করে। আমরা দেখবো যে ওনার এই চরকা বা ওনার এই তাঁতের যে কার্যক্রমটা, সেই কার্যক্রমটা এক্স্যাক্টলি কিভাবে হচ্ছে। সিমসামি ঘর, নিভু নিভু আলো, এখানে একটা চরকা চলমান আছে, একটু আসেন ভিতরে। উনি হচ্ছেন আমাদের এই খাতের একজন তাঁত শিল্পী। দাদার সাথেই কথা বলি। দাদা, প্রক্রিয়াটার কি বলে?
এটারে বলি আমরা চকরা দিয়া সুতাটা ববিন করতেছি।
মুভিং করতেছেন। আচ্ছা,
হ্যাঁ, মারার পরে এটা এখন শুকাই আনছি, শুকাই এখন ববিন করতেছি। মা মনে করেন না একশো বিশটা ববিন করব, করার পরে আমরা লম্বা টান দিব।
হুম, আচ্ছা, এই যে একটা সিঙ্গেল লাইট দেখতেছেন, এই লাইটটাই কিন্তু ওনার এখানে আসলে প্রযুক্তির একমাত্র জিনিস। সো এই লাইটটার মাধ্যমে কিন্তু উনি জাস্ট আলো নিয়ে থাকেন, বাকি সমস্ত কার্যক্রম হয় অ্যানালগ ভাবে। তবে অ্যানালগ হওয়াতে কাহিনী যেটা হয়, ওনার এখানে প্রত্যেকটা জিনিস খুব নিখুঁতভাবে বাস্তবায়ন হয়। কিন্তু উনি এই সুতাগুলোকে একসাথে করে একটা রোলারের মধ্যে নিয়ে আসতেছেন এবং পরবর্তীতে কিন্তু এটাকে হ্যান্ডলুমের মাধ্যমে কিন্তু কাপড়ে রূপান্তর করবেন। সো এখানে এই হচ্ছে ওনার কার্যক্রম। ওই যে আমরা একটু আগে রোদে শুকানো যে সুতাগুলোকে দেখছি, এগুলোকে কিন্তু উনি এখানে রোলের মাধ্যমে করে ফেলতেছেন। এটা হইতেছে আপনার অরিজিনাল খাদি বানানোর তৃতীয় ধাপ। মূলত তাঁত শিল্পের তাঁত যেটাকে বলা হয়, এই জিনিসটাই মূলত তাঁত। এটার মধ্যে মূলত মেকানিজমটা হচ্ছে তাঁত, তাঁতি আর হচ্ছে একটা ছোট যেটা মাউকা, এটার নাম। তো এখানে মূলত কাহিনীটা কি হয়, এখানে এই সুতাগুলো একসাথে বিছানো থাকে, এটা এটাকে মেবি তানা বলে না, একটা ই থাকে, আর মাকার মধ্যে যে সুতাটা থাকে ওইটা হচ্ছে বানা স্টাইলে এই, এই সুতাগুলোর মধ্যে ঢুকে। এই যে এই মূলত এই সুতাটাই একটু আগে আমরা যেটা দেখলাম যে একটা রিলের মধ্যে নিয়ে আসতেছে, এই রিলগুলো ওনার এখানে কালেকশন আছে, এই রিল থেকে উনি সেটা মাকার মধ্যে নেয় এবং সেটা এখানে অ্যাডজাস্ট করে দেয়, এবং এই দোনোটা অর্থাৎ টানা বানা দোনোটা একসাথে হয়ে কিন্তু একটা অরিজিনাল খাদি তৈরি হইতেছে। একদম প্রযুক্তিহীন এই ঘরটা থেকেই কিন্তু মূলত এই কাপড়টা তৈরি হয়েছে। জাস্ট দেখেন, এখানে বারো গজ কাপড়, একজন তাঁতি এই কাপড়টাকে দুই দিন লাগাতার পরিশ্রমের ফলে নিখুঁত হাতের ছোঁয়ায় কিন্তু এই কাপড়টা তৈরি করে। তো একটা জিনিস আপনাদেরকে দেখাই, বর্তমান বাজারের পরিস্থিতিতে এই কাপড়টা ঠিক, যেহেতু এটা একটা ঐতিহ্যের ধারক এই একটা কাপড়, এই কাপড়টা যে টেক্সচারটা, এটা মানে আসলে এখানে ধরে যতটা আরামদায়ক লাগতেছে, এটা যেমন আপনি একই সাথে ঐতিহ্যকে ধারণ করতে পারবেন এটা পরার ফলে, সে একই সাথে আপনার ফ্যাশনটাকেও কিন্তু এখানে ভ্যালুয়েট করতে পারবেন। আর এই কাপড়টা এখনো ধোয়া হয়নি, মানে এখনো ওয়াশ করা হয়নি, জাস্ট তাঁতি এটা তৈরি করছে এবং আমরা ভিতর থেকে এটা বের করে নিয়ে আসছি। এটাই এখনই যতটা আরামদায়ক লাগতেছে, আমার মনে হয় না বাজারের সো কল্ড যেই খাদির বিজ্ঞাপনগুলো চলে সেই খাদি কাপড়গুলো পরে আপনি অতটা আরাম পাবেন। যাই হোক, এটা আমার একদমই ব্যক্তিগত মতামত। তো এখন একটু ডিটেল টেক্সচারগুলো আপনাদেরকে দেখাই। আচ্ছা, এই যে এতক্ষণ তো এটা দেখলাম হচ্ছে, এটা কিন্তু এখনো ওয়াশ করা হয় নাই, এটা ওয়াশ করা হয় নাই, ওয়াশ ছাড়াই কাপড়ের অবস্থা। আর আমরা কিন্তু আমাদের যেই আমরা যেই তাঁতির কাছে আসছি ওনাকে রিকোয়েস্ট করে আমরা যে ধোয়া কাপড়ের বিশাল একটা কালেকশন আপনাদেরকে দেখাই। এই যে বড় কালেকশনটা কিন্তু উনি ওয়াশ করা আছে, এটার কিন্তু আবার একটা সিঙ্গেল ভার্সন আছে। আপনাদেরকে টেক্সচারটা ধোয়ার পরও কতটুকু একুরেট থাকে আমি একটু দেখাই। জাস্ট কাপড়টা দেখেন, এটা মানে আসলে হাতে নেওয়ার পর যতটা না সফট লাগতেছে, যতটা আরামদায়ক লাগতেছে। আমি নর্মালি যেহেতু পাঞ্জাবি পরি, তো পাঞ্জাবির কাপড় চিনার ক্ষেত্রে আমার অভিজ্ঞতা কম, বাট পরার পর যে এক্সপিরিয়েন্সটা হয় সেই এক্সপিরিয়েন্সে আমার অভিজ্ঞতা মোটামুটি খারাপ না, ভালোই।
যেহেতু দীর্ঘদিন যাবত পাঞ্জাবি পরতেছি, তো এই অভিজ্ঞতা থেকে আসলে অরিজিনাল খাদি, যেহেতু আমিও কুমিল্লার মানুষ, কুমিল্লায় থাকি, কুমিল্লার অরিজিনাল খাদি বলেই কিন্তু অনেক সময় জামা কাপড় কিনছি, বাট স্টিল এটা হচ্ছে বেস্ট। এখানে আসার পর কিন্তু আসলে আমার ভুলটা ভাঙছে। এতদিন আমরা আসলে খাদি বলে আমি অনলাইন পেজ থেকেও কিনছি, আমাদের কুমিল্লার লোকাল যে সবগুলো আছে সেখান থেকেও কিনছি, বাট স্টিল এই কাপড়টা ভাই এইটাই খাদি। ফাইনালি আমরা তো হচ্ছে একদম ফার্স্ট ধাপ থেকে লাস্ট ধাপ পর্যন্ত খাদি কাপড় তৈরি করে ফেললাম, ওয়াশও হয়ে গেল। আমরা ইভেন খাদি কাপড় টিম কিন্তু কাপড় নিয়েও ফেলছে, তাদের সাথে আমরা যেহেতু কাপড় নিয়ে নিয়ে ফেলছি, কাপড়গুলো যাবে এবং এগুলা হচ্ছে এখন সেলাই হবে। এই খাদি কাব্যে যেহেতু আমরা খাদির কাব্যে টিমের সাথেই আসছি, তো আমরা একটু এক্সপ্লোর করবো যে তাদের সেলাই কোয়ালিটি বা তারা কিভাবে এটাকে সুইং করে ফাইনালি হচ্ছে তাদের কাস্টমার বেজে পৌঁছায়। বাট গল্প কিন্তু আসলে এত ছোট না, গল্পটা এখানে শেষ হয়নি। এই যে তারা থাকতেছে, তাদের যে টোটাল কর্মযোগ্যটা, তারা যদি একটু আধুনিকতার ছোঁয়া পায়, তারা যদি একটু আর্থিক সুযোগ সুবিধা পায়, তাহলে কিন্তু তাদের কর্মযোগ্যটা না আমাদের ইতিহাস ঐতিহ্যের সামনে আসলে অনেক সুদূর এগিয়ে যাবে। সো এখন আমরা হচ্ছে এখানে কর্মযোগ্য একটু আপাতত জন্য পোস্ট করতেছি। আমরা এখন চলে যাব এই খাদিগুলোই নকল খাদি কিভাবে তৈরি হয়, অর্থাৎ খাদি এবং কাপড়ের মিশ্রণে যে মেশিনের সাহায্যে যেটা তৈরি হয়, অর্থাৎ যেটার মধ্যে কোনো হাতের ছোঁয়া নাই, সম্পূর্ণ মেশিনের কার্যক্রমে যেটা তৈরি হয়, সেটাও এক্সপ্লোর করবো, দুটোটার মধ্যে একটু কম্পেয়ার করবো। সো আমাদের সাথেই থাকুন, চলতে থাকুন, দেখি বাকি গল্প। অরিজিনাল খাদির গল্প তো অনেক শুনলেন এবং আপনাদেরকে টোটাল প্রসেসটাই দেখাইলাম। এখন আপনাদেরকে দেখাবো যে অরিজিনাল না খাদির, অর্থাৎ কুমিল্লারই খাদি, বাট সেটা অরিজিনাল না। আপনাদেরকে এই বিষয়টা এই জন্যই জানানো দরকার, কারণ বর্তমানে বাংলাদেশে ভালোর চেয়ে খারাপের সংখ্যা অনেক বেশি। খারাপটাও আপনাদের জেনে রাখা উচিত, যাতে করে আপনি খারাপটা থেকে সতর্ক থাকতে পারেন। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে কৃষ্ণপুর বাজার, মুরাদনগর, কুমিল্লাতে। এখানে খুব সুন্দর একটা গ্রাম, আমরা একটা বাজারের মধ্যে আছি। ঠিক পিছনেই কিন্তু একটা এরিয়াতে আপনার খাদির কার্যক্রম চলতেছে, বাট এটা হাতে বোনা না, এটা টোটালি মেশিনে বোনা হচ্ছে। এবং এটার ফাইনাল রেজাল্টটাও কিন্তু আমরা অলরেডি দেখে ফেলছি, আপনাদেরকেও দেখাবো। একদম হুবহু অরিজিনালটার মতোই, বাট দেখতে অরিজিনালটার মতো হওয়ার পরেও আসলে পার্থক্যটা কোথায় এবং আপনি যদি মেশিনে বোনা খাদিটা কিনেন তাহলে কোথায় গিয়ে ঠকবেন সেটাও আপনাদেরকে একটু দেখাবো। চলেন আগে কাজের প্রসেসটুকু একটু দেখে নিই। আমরা একটি খালের পাশের একটা গ্রামে আছি, এখানে পাশে মসজিদ, পিছনে বাজার। এটাই আসলে কৃষ্ণপুর বাজার। এই এলাকাটা যদি প্রাকৃতিক দৃষ্টিকোণ থেকে বলি না, অসাধারণ। সো এই জায়গায় যে খাদিগুলো তৈরি হচ্ছে বা এই এলাকা অবস্থিত একটা কারখানায় যে খাদিগুলো এখানে তৈরি করতেছে কর্মীরা, এটাকে আমরা বলতে পারি হচ্ছে গ্রামীণ খাদি তো বলতেই পারি, বাট হাতে বোনা অরিজিনাল খাদি আসলে বলা মুশকিল। আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনতে পারতেছেন, খাদি তৈরির যে আওয়াজটা। টোটাল কর্মযজ্ঞটা আসলে খুব বড় সড়ো। এখানে বিশাল একটা আয়োজন, চার পাঁচটা মেশিন আছে ভিতরে। চলেন আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই এবং দেখাই যে এক্স্যাক্টলি কাজটা কিভাবে হচ্ছে।
তো আমি এখন কারখানার ভিতরে ঢুকে যাচ্ছি। এই হচ্ছে কারখানার একটা মেশিন। সো এই মেশিনের আমি, আপনি নিশ্চয়ই আমাকে দেখতে পারবেন না, কারণ আমি মেশিনের একদম ভিতরে ঢুকে গেছি। এখানে শ্রমিকরা কিন্তু মেশিন পর্যবেক্ষণ করতেছে এবং টোটালি ব্যাপারটা কিন্তু হচ্ছে একটা প্রযুক্তির থ্রুতে হচ্ছে। এখানে একটা মেশিন আছে, ওইখানে আমরা যেটা হাতে দেখছি, এখানে কিন্তু এটা হাতের কোনো ছোঁয়া নেই, জাস্ট হাতে মেশিনটা পর্যবেক্ষণ হচ্ছে এবং মেশিনটা তত্ত্বাবধান করা হচ্ছে, কাপড়টা কিন্তু মেশিনের থ্রুতে তৈরি হচ্ছে। এবার আসেন আপনাদেরকে এইখানে তৈরি করা কিছু কাপড় দেখাই। এই যে এই হচ্ছে একটা থান, যেই থানটা মাত্র মেশিন থেকে রেডি হয়ে বের হয়েছে। ওকে, এটা কিন্তু মেশিনে তৈরি হওয়া একটা খাদি। আমি যদি একটু টেক্সচারটা স্পষ্ট করে দেখাইতে চাই, এই টেক্সচারটা হুবহু অরিজিনাল খাদির মতো, বাট একটা কিন্তু কিন্তু রয়ে যায়। এখানে টেক্সচার ওয়াইজ সেম এবং সফট ওয়াইজ কিন্তু ডিফারেন্ট আছে, একদম যে নাই তা বলবো না। এটা নিয়ে একটু কথা বলবো বাইরে গিয়ে, কারণ ভিতরে প্রচুর আওয়াজ, এখানে আপনি কথা কতটুকু বুঝতেছেন আমি নিজেও শিওর না। চলেন আমরা একটু বাহিরে যাই এবং বাহিরে গিয়ে একটু বিস্তারিত বলি। আচ্ছা, তো আমি এখন কারখানা বাহিরে, যে কারখানা থেকে আমরা কাপড়টা মাত্র নিয়ে নিলাম, এই কারখানাতেই কিন্তু এই কাপড়টা তৈরি হয়েছে। আমার হাতেও কিন্তু এখানে অলমোস্ট দশ বারো গজের মতোই হওয়ার কথা আমি যদি মনে করতেছি। বাট এখানের যে কাপড়টা, এটাও কিন্তু অরিজিনাল খাদি কাপড়, যেটা মেশিনে তৈরি হয়েছে, বাট ওই হাতে বোনা খাদির মতো কিন্তু মোটেও আরামদায়ক না, এটা আমি ফিল করতেছি। এরপরের কথা হচ্ছে, যদি আমরা লং লাস্টিং নিয়ে কথা বলি, লং লাস্টিং এর মধ্যে হাতে বোনা খাদির যে স্থায়িত্ব, এটার যে স্থায়িত্ব, দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে, যেটা আমরা তাঁতিদের সাথে কথা বলে বুঝতে পারছি যে হাতে বোনা খাদিটা যদি এক বছর ইউজ করা যায়, আর সেই ক্ষেত্রে এই মেশিনে বোনা খাদিটা সেটা হচ্ছে আপনি সর্বোচ্চ দুই থেকে তিন মাস ইউজ করতে পারবেন, বা দুই থেকে তিনবার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ওনাদের বক্তব্য। সো আপনাকে অনেকেই কিন্তু অরিজিনাল খাদি বলে সেই মোটা এবং হচ্ছে অনেক সফট আরামদায়ক এই সেই বলে টলে কিন্তু তারা অরিজিনাল খাদিটাই আপনাকে দিবে, মানে অরিজিনাল খাদি বলেই দিবে। বাট আপনি ডিরেক্ট ফিল না করলে কখনোই বুঝতে পারবেন না যে এক্স্যাক্টলি কোনটা হাতে তৈরি করা হয়েছে এবং কোনটা মেশিনে তৈরি করা হয়েছে। আমরা একটু কারখানা থেকে একটু বের হয়ে চলে আসছি, কারণ ওই জায়গাটাতে প্রচুর নয়েজ এবং প্রচুর সাউন্ড। এই কারখানা ভিজিট করার পরে আমরা যতটুকু ফিল করলাম যে হাতে বোনা খাদি বা হাতে বোনা খাদিগুলো যারা তৈরি করে, যে তাঁতিরা আছেন, ওনাদের সর্বোপরি মূল্যায়িত না হওয়ার কারণেই কিন্তু এই মেশিনের প্রক্রিয়া এবং এই মেশিনের থ্রুতে কিন্তু পুরো বাংলাদেশের কাস্টমারদের চাহিদা পূরণ করা হচ্ছে এবং প্রাইজিং এর ক্ষেত্রেও কিন্তু কস্ট কাটিংটা এখানেই হচ্ছে। সো আমি কিন্তু খাদি কাপড় টিমরে বলছি যে এই কাপড়টাও যেন তারা সংগ্রহ করে নেয়, বাট তারা ধরেই কিন্তু এটার কিটি বুঝে ফেলছে এবং তারা হচ্ছে এটা না নেওয়ার ক্ষেত্রে স্বীকৃতি জানাইছে, কারণ তারা বদ্ধপরিকর একদমই হাতে বোনা খাদি কাপড় তৈরি করতে। আপনাকে কিন্তু খাদি কাপড় বলে খাদি কাপড় দেওয়া হচ্ছে কি না, মানে হাতে বোনা খাদি কাপড় দেওয়া হচ্ছে কি না, এটা কিন্তু ইনশিওর করার দায়িত্ব আসলে আপনার। আপনাকে বুঝতে হবে যে কাপড়টা আসলে কতটা পরে আরাম পাচ্ছেন এবং কতদিন লং লাস্টিং এর সাথে ইউজ করতে পারতেছেন। তো আমরা এটা ফেরত দিয়ে আসি, কারণ এটা আমাদের কোনো জিনিস না, এটা আমরা নিবো না, মানে খাদি কাপড় নিবে না, সহজ কথা।
এখান থেকে যে খাদিটা নিয়েছিলাম আপনাদেরকে বোঝানোর, এই খাদি কিন্তু আমি জায়গায় রেখে দিচ্ছি। আশা করতেছি আপনাদেরকে একটু বুঝাইতে পারছি। মেশিনে বোনা খাদি এবং হাতে বোনা খাদি দেখতে সেম হলেও আসলেও কিন্তু সেম না, বিশাল একটা পার্থক্য। লং লাস্টিং বলেন, কোয়ালিটি বলেন, ঐতিহ্য বলেন এবং ফাইনাল যে আউটলুকটা না সেটা বলেন, সব কিছুতেই কিন্তু একটা মেজর ডিফারেন্ট আছে। সেটা হয়তো আপনি দেখলে বুঝতে পারবেন না, ইউজ করার পরে মূলত বুঝতে পারবেন। সো আশা করতেছি হাতে বোনা অরিজিনাল খাদি পরবেন, ঐতিহ্যকে ধরে রাখবেন, ঐতিহ্যকে ধারণ করবেন। তার আগে একটা বিষয় বলে রাখি, হাতে বোনা খাদির শিল্পটা কিন্তু দিন দিন ডাউন হওয়ার একটা বড় কারণ হচ্ছে, বা এই ফেক মেশিনে তৈরি করা খাদিগুলো বাজারে সয়লাব হয়ে যাওয়ার পিছনে একটা বড় কারণ হচ্ছে তাদের ভ্যালুয়েশন বা তাদের প্রতি আমাদের রাষ্ট্রীয় যে সাপোর্ট সেটা। সো আমি আশা করব যে এই ঐতিহ্য বা এই খাতটাকে আরও স্ট্রং করার জন্য আমাদের রাষ্ট্রকে এদিকে নজর দেওয়া উচিত, যেহেতু এটা আমাদের একটা ঐতিহ্য, এটাকে আমাদের বাঁচিয়ে রাখলে আসলে আমাদের দেশ বাঁচবে, ঐতিহ্য বাঁচবে। ফাইনালি আমাদের ঐতিহ্যের সাথে রিলেটেড যে ফ্যাশন ইন্ডাস্ট্রি আছে সেটাও আশা করি অনেক বেশি বুম করবে ইনশাল্লাহ। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।